আমি ওই কুষ্টা মুখ শেষ করে।
মাহফুজ, পানি আনো।
পানি কলে আছে, মসজিদের কলে।
অবস্থার মধ্যে তাকে বিভিন্ন শিক্ষায় শিক্ষিত করে, তাকে যে ট্রেনিং আপ করে, যদি সে মাস্টার্স দেওয়ার পরে বেকার জীবনযাপন করে, তাদের চাকরির ব্যবস্থা কিন্তু কোনো সরকারই করে না। এই বিএনপির 31 দফার মধ্যে আমাদের নেতা তারেক
বাইশাকান্দা ইউনিয়ন বৃক্ষরোপণ কর্মসূচি উপলক্ষে আমাদের জাস্ট একটু বসা।
তো এরই অংশ হিসেবে আজকে আমরা এই যে বিএনপি বাজারে, বাইশাকান্দা বিএনপি বাজারে কয়েকটা পয়েন্ট, যে সেল সেন্টারের মাধ্যমে কৃষকরা তাদের ফসল, উৎপাদিত ফসল নিয়ে ওই সেল সেন্টারে নিয়ে যাবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমাদের ঘোষিত কর্মসূচি ছিল 3000 ফলজ, বনজ এবং ভেষজ ঔষধি গাছগুলো আমরা যেগুলো বিলুপ্ত প্রায়, সেই গাছগুলো আমরা সারা ধামরাই উপজেলায় লাগাবো। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা সানোয়ারা ইউনিয়নে আজকে আমরা যে বৃষ্টি ভেজে আমাদের এই স্বেচ্ছাসেবক দলের এই ইউনিয়নের নেতাকর্মীরা মিলে আমাদের এই যে মুরব্বী যারা আছেন তারাও বৃষ্টিতে ভেজে আপনারা দেখেছেন যে তারা কীভাবে গাছ লাগাতে সহযোগিতা করছে এবং এই গাছে আগামী দিনে মানুষের পরিবেশ বিপর্যয়ের হাত থেকে আমাদের এই ধামরাইবাসীকে বাঁচাবে। ধন্যবাদ সবাইকে।